চার লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। গ্রেডার প্রোবক্স দুই হাজার বারো মডেল, ওলসেপের টয়োটা প্রিমিও দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, হ্যাঁ টয়োটা টয়োটা আইসটি দুই হাজার তিনের মডেল, আট লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
গোল্ডেন কালারের সুন্দর একটা গাড়ি, টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি।
পনেরোশো সিসি সেভেন সিট, একটা প্রাইভেট কারের আয় করে ইনকাম ট্যাক্সে একটি সেভেন সিটের গাড়ি। টয়োটা এক্স করোলা, আমাদের দেশের জাতীয় গাড়ি।
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম এই মুহূর্তে কার হোমসে। আর কার হোমস মানে একটা মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমরা প্রায় পঁচিশটার মতো গাড়ি দেখাবো। আপনার কাছে বাজেট যদি থেকে থাকে মাত্র চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, বিশ লাখ, সব রেঞ্জের গাড়ি পাবেন ইনশাআল্লাহ। আজকের এই লাইভটা দেখেন, এক শোরুমে এক ছাদের নিচে প্রায় এই মুহূর্তে আছে পঁচিশটার মতো গাড়ি। আর অনেকগুলো আমরা হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন কোর্সা থেকে শুরু করে Toyota I S T, Toyota Vitz, Axio, X Corolla অনেক গাড়ি দেখাবো। আর আমার সামনে আছে মূলত আমাদের জিয়া ভাই। চলুন আমরা গাড়িগুলো একটু দেখানো স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা সর্বপ্রথম হান্ড্রেড টেন গাড়িটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ
যেহেতু আমরা ভিডিওতে আছি, একটু শর্ট টাইমে ভিডিওটা শেষ করবো। আপনারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। যার যে গাড়ি পছন্দ হবে বিস্তারিত জানতে একটু যোগাযোগ করবেন। এটা hundred ten ninety nine model,
না না hundred ten ninety six model, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা A C saloon, hundred ten A C saloon, হ্যাঁ পনেরোশো সিসি, ভিতরে চকলেট কালার, বাইরে পাল কালার।
ninety six sorry, এটা হলো নন ক্রিস্টাল, পনেরোশো সিসি। আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন? এসি ইঞ্জিন গিয়ারের
আলহামদুলিল্লাহ one piece, one piece, one piece.
one piece. এগুলো গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখেন, একবারে জাপান জাপান কন্ডিশন এখনো ভিতরে, এবং ডবল ডবল ইয়ার ব্যাগের গাড়ি, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট চকলেট কালার, ঠিক আছে।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
করোনা সিলেক্ট সেলুন একটা গাড়ি দেখাই।
হ্যাঁ
সিসি হলো এটার একটু বেশি, বাট ষোলোশো সিসি হলো গাড়িটা কিন্তু খুবই স্ট্রং বডির গাড়ি, পাল কালার। মডেল কত এটা ভাই?
এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের registration, first party, smart card, all option auto. হ্যাঁ একদম ন্যাচারাল অবস্থায় আছে, র অবস্থায় আছে। এই গাড়িটা যেভাবে কিনছি ওইভাবে রাখছি। আমরা কি গাড়ি গাড়ি মানে মানে কিনি এবং বিক্রি করি, জাস্ট এটা একটা ফটোকপি হিসাবে রাখা হয়েছে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
হ্যাঁ এটা এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এবং ইঞ্জিন, এসি, সাসপেনশন, টায়ার থেকে শুরু করে এক কথায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
প্রাইস চাচ্ছেন কেমন এই গাড়ি?
হ্যাঁ এটার প্রাইস চাচ্ছি আমি চার লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে, আজ আবার একটা ডিসেম্বর অফার ছিল মালিকানা ফ্রি, সেটা এই মুহূর্তে নাই, বিজয়ের অফার।
না এই মুহূর্তে নাই ভাই, ওই অফার দিতে দিতে আমার শোরুম খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখা একটা কি গাড়ি এটা ভাই?
না এটা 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 হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে, তাহলে আর দেখাচ্ছি না।
হ্যাঁ আমার আমার ভাই তাহলে আবার চেতে যাবো।
আচ্ছা ভাই মূলত নিয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার ঝাউসর থেকে।
আচ্ছা, জাউসর থেকে। গাড়ি কি পছন্দ হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। আমরা নেক্সট একটা টয়োটা স্টারলেট গাড়ি দেখাই, নাইনটি ফাইভ মডেলের গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটাও কিন্তু খুবই কম বাজেটের মধ্যে পাবেন। এটা সিসি তেরোশো একত্রিশ, ব্লু কালারের গাড়ি। এই গাড়ি নাইনটি ফাইভ মডেল।
একটু বলেন লাইট আছে।
আর রেজিস্ট্রেশন ইয়ারটা হলো আপনার, এর রেজিস্ট্রেশন কত ভাই? দুই হাজারে।
এটা নাইনটি নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের registration, all option auto, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে এবং খুবই অসাধারণ গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এসি থেকে শুরু করে এবং ফার্স্ট পার্টি যেহেতু মালিক, তাহলে সবাই বুঝতে হবে যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে?
আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন। এটার দাম চাচ্ছি আমি তিন লাখ নব্বই হাজার টাকা।
তারপরে দেখায় টয়োটা axio, সাদা কালার, ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র। আর axio গাড়ি আপনারা জানেন অনেক চাহিদা মার্কেটে, প্লাস এটাতে অনেক ভালো একটা সিট কভার ইনস্টল করা আছে, সফট টাচ এসি এবং বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর। গাড়িটাকে সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, first party smart card এবং আগা গুড়া সমান। হ্যাঁ, আগা গুড়া সমান, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এক কথায় আমরা যে নিবে আশা করি গাড়িটা নিয়ে জিতবে। এটার দাম চাচ্ছি আমি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তারপর দেখা ওল্ড শেপের টয়োটা প্রিমিও গাড়ি,
হ্যাঁ, ওলসেপের টয়োটা প্রিমিও দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত।
গোল্ডেন কালারের সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, এখন পর্যন্ত সিএনজি
আবার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত গর্জিয়াস, একবারে বেজ ইন্টেরিয়র।
এখন পর্যন্ত সিএনজি এলপিজি করার ইতিহাস নাই। জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, তেলেই চলে এবং অরিজিনাল কালার এবং টিন বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এবং অকটেন চালিত গাড়ি, এটার দাম চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তারপরে দেখায় রাস্তার খুবই জনপ্রিয় একটা গাড়ি টয়োটা এক্স করোলা, দু হাজার তিন মডেলের, এটা যদি ওল্ড শেপের গাড়ি, সাদা কালার, ভিতরে ইন্টেরিয়র ফুল বেজ কালার।
হুম,
এটা দু হাজার তিনের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা একটু দেখে নেই, সিরিয়ালটা দেখে বলি, সাথে রেজিস্ট্রেশন, সাথে লাস্টে।
দুই হাজার সাতে, হ্যাঁ সাতের লাস্টে, হ্যাঁ সাতের লাস্টে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটা গাড়ি ওল্ড শেপ হতে পারে, কিন্তু দুই হাজার ছয় সাতের এক্স করোলাকে দশ বার সালাম দিবে এই গাড়ি, ঠিক আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে? দাম কেমন দেবেন এই গাড়ির?
এটার দাম পড়বে আপনার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কমানোর সুযোগ আছে। এটা দেখতেছেন থ্রি স্টারের গাড়ি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চারটা চাকা নতুন।
তারপরে আচ্ছা, তারপরে দেখায় টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, টয়োটা
গাড়িটা দেখেন ভাই, এটার মডেল কিন্তু খুবই আপ মডেলের গাড়ি, দুই হাজার এগারো,
হ্যাঁ দু হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে। আচ্ছা, এটাতে আপনারা স্পোর্ট মোড পাবেন, প্লাস অনেক অপশন আছে, টিপটনিক গিয়ার, চার চাকা ডিস্ক প্যাড
হুম, টিপটনিক গিয়ার, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি, পনেরোশো সিসি push Start, original পনেরোশো সিসি পুশ স্টার্ট, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং অকটেন চালিত গাড়ি।
আর push start.
কেউ সিএনজি এলপিজি করে নিতে পারবেন এবং চারদিকে বডি কিট সহ এবং একটা স্পোর্টস অ্যালোরিং আছে গাড়ি, জাপান থেকে এইভাবে আসছে এবং এবং হাজারে এক পিস বললে ভুল হবে, লাখে এক পিস।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে? আচ্ছা,
এটা আর এস প্যাকেজের গাড়ি, এটার দাম চাচ্ছি আমি তেরো লক্ষ চোদ্দ তেরো লাখ আশি হাজার টাকা।
তারপর একটা সুন্দর একটা আইএসটি গাড়ি দেখাই, পনেরোশো সিসির আইএসটি। এটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
এটা টয়োটা আইএসটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। খুবই চমৎকার গাড়ি, পনেরোশো সিসি এবং সাইজ সাইজ চাকার ডিস্ক প্যাড, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
চার চাকা ডিস্ক প্যাড।
এটার দাম চাচ্ছি আমি আপনার নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
আমরা কিন্তু কম বাজেটের গাড়িগুলো দেখাবো, পিছনে আছে, একটু পরে যাচ্ছি, প্রোবক্স আছে, সাকসিড আছে।
আপনারা সবাই ধৈর্য সহকারে থাকেন। আমার কিন্তু মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের ঠিকানা না, মেন যে জিনিসটা, আমাদের বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ভাইরাল ভাই আসলেই খালি তাড়াহুড়া তাড়াহুড়া, যার কারণে অনেক কিছু বলতে পারি না বা অনেক কিছু বলার থাকে।
কারণ
যাক আলহামদুলিল্লাহ, সবাই ব্যস্ত মানুষ আমরা এই শহরের।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এখন আমি দেখাবো একটা টয়োটা এক্স করোলা, আমাদের দেশের জাতীয় গাড়ি এবং টাকা কামানোর মেশিন, ঠিক আছে?
টাকার মেশিন।
হ্যাঁ, টাকা কামানোর মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে ভাই মানে এটা ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার।
বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখেন।
হ্যাঁ, এটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং আলহামদুলিল্লাহ হাজারে যদি একটা বলি তাহলে ভুল হবে, আজকে আমার কাছে দুইটা এক্স করোলা আছে, তিনের দুইয়ের, ঠিক আছে, কোনোটাতে কোনোটা কোনোটা অংশ কম না।
গাড়ির কন্ডিশন কেমন ওভারঅল সবকিছু মিলে? এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমি আপনার দশ দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে, আমরা এই সিরিয়ালের গাড়িগুলো একটু আগে দেখাই দিই, তারপরে দেখাই একটা তেরোশো সিসির আইএসটি গাড়ি।
হ্যাঁ, এটা টয়োটা আইএসটি দুই হাজার ছয় মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি। এটা অ্যাশ কালার, মেটালিক গ্রে যেটা বলে, হ্যাঁ মেটালিক গ্রে।
আচ্ছা, মেটালিক গ্রে।
চার চাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ বছর এক দেড় বছর চলবে। সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এটা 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 সম্পূর্ণ অকটেন চালিত।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আপনার নয় লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
তারপর গাড়ি দেখায় টয়োটা প্লাস, পিছন থেকে দেখলে মনে হয় ভাই axio গাড়ি, না এটা axio না।
হ্যাঁ, এটা একটা এক্সিওর ফটোকপি, দুই হাজার চারের মডেলের নিউ শেপের টয়োটা প্লাস। এটা first party smart card, doctor মালিক চালিত, কাগজ কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
এটা ড্যাশবোর্ডটা কত স্টাইলিশ,
ভিতরে আপনার বিস্কিট কালার, বাইরে হলো বেনসন কালার, মানে base colour, গোল্ডেন কালার।
golden colour যেটাই বলে।
চারটা চাকা একদম নিউ এবং কাগজও নিউ, হ্যাঁ গাড়িও নিউ।
আচ্ছা
ইনশাল্লাহ কোনো দিক থেকে কোনো অংশ কম না। এটা এক লিটার তেলে আঠারো থেকে বিশ কিলো চলবে, এক হাজার সিসির টয়োটা প্লাস গাড়ি। এটার দাম চাচ্ছি, আপনি একটু যদি লুকটা দেখা দেন শামীম ভাই, আলহামদুলিল্লাহ মানে খুবই চমৎকার গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা আট লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, পিলারের কারণে আমরা এই পাশের গাড়িগুলো এই ওই পাশ থেকে দেখাবো, ভালো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট আমরা দেখাই দুইটা টয়োটা অ্যাভেঞ্জার। এটা আগেরটা সেল হয়ে গেছে।
না, অ্যাভেঞ্জার আপাতত একটা একটা সেল হয়ে গেছে। হ্যাঁ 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 এটা হলো দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের অ্যাভেঞ্জা, নিকা ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা, নিউ শেপ, আর এটা কিন্তু পনেরোশো সিসি সেভেন সিট।
হ্যাঁ, পনেরোশো সিসি সেভেন সিট, একটা প্রাইভেট কারের আয় করে ইনকাম ট্যাক্সে একটি সেভেন সিটের গাড়ি চালাতে পারবেন। এবং খুবই চমৎকার গাড়ি, যারা যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি এবং যাদের বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যেগুলো নিজেরা বেড়াইতে যেতেছেন, বাবা মাকে নিতে পারছেন না, বা আপনার কাজের একটা ছেলে আছে তাকে নিতে পারতেছেন না, এই সেভেন সিটের গাড়ি এই সমস্যা দূর করে দিবে ইনশাল্লাহ।
এটার দাম দিবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমরা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, টয়োটা অ্যাভেঞ্জা, খুবই চমৎকার গাড়ি।
ওকে, নেক্সট দেখায় Toyota care forty two noah.
হ্যাঁ, টয়োটা কেয়ার ফোর্টি টু দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটা এটা দুবাই ফিটিং বলে, ঠিক আছে।
এটা প্যাডগুলো দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, এটা dual A C, seven seat, private ইউজের গাড়ি, কোনো রকম রেন্টিকার উবার পাঠাও চলার কোনো ইতিহাস নাই, অরিজিনাল নিসা ফলোর কোনো অপারেশন অপারেশন ছাড়া।
plus dual. এটা কি নিচের ফ্লোরের গাড়ি ভাই? এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নাইনটি সিলিন্ডার গ্যাস করা, এক বছর দুই বছর কাগজ আপলোডেড আছে।
তারপরে দেখায় এটা কি আলফার্ড?
হ্যাঁ, এটা টয়োটা আলফার্ড, লাখ টাকার গাড়িতে মানে কোটি টাকার ফিল পাবে, ঠিক আছে।
ওয়াও ওয়াও,
টু সানরুফের গাড়ি, যারা নির্বাচনের করার চিন্তা ভাবনা করতেছেন আগামীতে একটা সানরুফওয়ালা গাড়ি লাগবে, জিপ গাড়ি চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ এটা খুবই রাজকীয় গাড়ি ইনশাল্লাহ, খুবই চমৎকার গাড়ি।
এবং আলফার্ড গাড়ি তো আলফার্ডে ভাই, এটা একটা রাজকীয় গাড়ি।
এটা বাইরে আপনার মেটালিক গ্রে কালার, এটা চব্বিশশো সিসি, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
সিসি কত এই গাড়ি ভাই?
এটা এটা অটো অটো ডোর, হ্যাঁ এটা সুইচ অফ করা আছে,
আচ্ছা, এটা অটো ডোর, সুইচটা অফ করা আছে। আর এটা প্যাডগুলো দেখেন কত রাজকীয় এবং কি হিউজ পরিমাণে স্পেস, সানরুফ, মনরুফ, মানে আলাদা একটা লাক্সারি একটা ভাব আছে এই গাড়িতে।
লাক্সারিয়াস ভাব আছে।
এটা সিএনজি এলপিজি আছে ভাই?
হ্যাঁ, এটা এলপিজি করা আছে, নাইনটি লিটার এলপিজি করা, চারটা চাকা নতুন, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, টু সানরুফের গাড়ি।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
এরপরে দেখায় টয়োটা প্রোবক্স,
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটা ডিএক্স প্যাকেজের গাড়ি এবং খুবই চমৎকার গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট গাড়ি, কার হোমস কখনো বেচে না, ক্রয় করে না তো বিক্রি করবো কেমনে।
দাম কত দিবেন এই গাড়ির?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি আপনার সাত লক্ষ ষাট হাজার টাকা, সাত লক্ষ ষাট।
তারপর আমরা একটু সামনের দিকে আসি, টয়োটা হান্ড্রেড ইলেভেন
এটা Toyota hundred eleven ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরো তেরোশো একত্রিশ সিসি, চারটা চাকা নতুন আছে এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট, খোলা কাটা পচা দশা নাই।
ক্রিস্টাল মডেলের গাড়ি।
এটার দাম চাচ্ছি আপনার পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
ওকে, আমরা এরপর আরেকটা প্রোবক্স গাড়ি দেখাই। দুইটা প্রোবক্স দেখানোর কথা ছিল।
এটা একটা আপগ্রেডের প্রোবক্স, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা জিএল প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এখন পর্যন্ত কোনো সিট কভার বা আপনার কার্পেটিং করা হয় নাই। প্যাডগুলো একটু দেখাই দেন, খুবই চমৎকার, মানে এখনো রিকন্ডিশনের ছোঁয়া এই গাড়িতে আছে।
এটা কিন্তু মডেলটা খুবই আপ মডেল।
এবং হ্যাঁ, আপ মডেল এবং জিএল প্যাকেজের গাড়ি, এটা সিক্সটি সিলিন্ডার গ্যাস করা আছে, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি আপনার এগারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
বারো মডেলের গাড়ি এগারো লাখ তিরিশ।
হ্যাঁ, এগারো লাখ তিরিশ।
ওকে, তারপরে দেখায় টিআই ক্যারিনা, সেল হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
এটা ভাই সেল হয়ে গেছে। হ্যাঁ, সেল হয়ে গেছে। হ্যাঁ
গত লাইভের পরে ভাই ম্যাক্সিমাম গাড়ি সোল্ড, মানে আর আর মাত্র অল্প কিছু গাড়ি আছে, আজকে বেশি গাড়ি দেখাতে পারি না
হ্যাঁ, আর আছে আবার আবার দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের নতুন গাড়ি, বেশ কিছু গাড়ি কালেকশন উঠানো হয়েছে, চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সামনের সপ্তাহে আবার দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কর্সা নাইনটি নাইন মডেল, দুই হাজার
এখন একটা কোর্সা গাড়ি দেখাই,
চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, বাইরে সিলভার, ভিতরে চকলেট কালার।
বাইকের দামে,
হ্যাঁ, বাইকের দামে ইনশাল্লাহ, বাইকের দামে। এই যে দেখেন গাড়ি, এটা এসব গাড়ি পাবে না কোনো জায়গায়, ডবল এয়ার ব্যাগের গাড়ি, কাগজ এক বছর double air bag, all auto, সতেরো সিরিয়াল।
মানে কোর্সা গাড়ি তো আবার double air bag, all auto.
এটা এটাও একটা আপগ্রেডের কর্সা। এটার দাম চাচ্ছি পাঁচ লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
Okay, তারপরে দেখায় টয়োটা axio,
Toyota Axio দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, স্টারিং সহ পুশ কন্ট্রোল আছে এবং এসি প্যানেল টাচ। না না সরি বললি ওইটা।
না টাচ না ভলিউম,
কাগজ এক বছর দুই বছর ওকে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, gear কি C V T gear original.
হ্যাঁ, glass original, original C V T gear, guarantee.
আচ্ছা, দাম কত দেবেন এই গাড়ির?
এটার দাম চাচ্ছি আমি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
সবাইকে ধন্যবাদ। আসলে আমাদের প্রত্যেকটা গাড়ি দেখানো শেষ, আমরা শর্ট টাইমে দেখিয়েছি। আপনার স্ক্রিনে নাম্বার আছে যে ভাই আমি এই গাড়ির বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই, যোগাযোগ করে নেবেন, কারণ একটা ভিডিওতে এতগুলো গাড়ি আমরা সময় নিয়ে দেখালে আপনারা হয়তো বোরিং ফিল করবেন। শোরুমে আসবেন, ভিজিট করবেন কার হোমস। আর কার হোমস মানে আমি সবসময় বলি এটা একটা মধ্যবিত্তদের শোরুম, কারণ এখানে ম্যাক্সিমাম গাড়ি মিড রেঞ্জের মধ্যেই পাবেন। আর ভালো থাকবেন। জিয়া ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমরা একটা প্রাথমিক আপনাদের ধারণা দিলাম আমাদের স্টকে কি কি গাড়ি আছে। এই ডিসপ্লেতে ছাড়াও আমাদের আরও বেশ কিছু গাড়ি অন the ওয়েতে আছে ইনশাল্লাহ। কার কি গাড়ি লাগবে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনার আমাদের গাড়ি সংক্রান্ত কোনো বিষয় ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবসময় আমরা আপনাদের সেবার জন্য রেডি থাকি ইনশাল্লাহ। আমরা আপনাদের সেবা করতে পারলে আমরা নিজেকে ধন্য মনে করি।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, নামাজের সময় হয়ে গেছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।